আসসালামু আলাইকুম। এখানে 1.75 কাঠা 2 কাঠা জমি আছে। দেখেন রাস্তা 10 থেকে 12 ফিট, খুবই সুন্দর। এই যে জমিটা, আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং, ডেভেলপ বিল্ডিং, সবকিছুই ডেভেলপ বিল্ডিং। পাশে বাড়ি ঘর সবই আছে, খাম্বা, ভাড়া পর্যাপ্ত ভাড়া হয়। জমিটা টেবিল সাইজ, যদি যারা কম বাজেট বা ছোট জমি চান তাদের জন্য এটা ভালো হবে। খুবই একটা ভালো জমি, উঁচু জমি। দেখতে পাচ্ছেন আশেপাশে সব পুলিশ ফাঁড়ি, ফায়েদাবাদ পুলিশ ফাঁড়ি বলে। যদি ছোট্ট জমি চান তাহলে এই জমিটা আপনারা ক্রয় করতে পারেন। দেখুন এটা 6 নম্বর থেকে খুবই কাছে, 6 নম্বর সেট থেকে জেনারেল মার্কেট থেকে ভিতরে আসলে সময় লাগে মাত্র 8-10 মিনিট, 8-10 মিনিট সময় লাগে। যদি আপনাদের পছন্দ হয় জমিটা ক্রয় করতে পারেন। যদি দেখতে চান একদিন আগে কনফার্ম করে আমাদের মালিকের প্রতিনিধি থাকবে, আপনি একদিন আগে ফোন দিলে শিডিউল করে আসবেন এবং জমি দেখে মালিকের সাথে বসে দাম দর নেগোসিয়েশন করে আলোচনার সাপেক্ষে কাগজপাতি যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। হ্যালো, মূল রাস্তায় 6 নম্বর সেক্টর, এখান থেকে সোজা চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কামনায় শেষ করবো। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, তাহলে এই ধরনের ছোট বড় সকল ধরনের প্রপার্টি আপনারা সাথে সাথে দেখতে পারবেন। আমাদের পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।